আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমি আমেরিকান গুয়াতেমালা ঘাসগুলো কাটতেছি। হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং। এই ঘাসগুলো প্রথম ধাপে রোপণ করা হয়েছে, তারপরে স্টেপের ফলন, মানে প্রথম ধাপের ফলন এটা। আর সবচাইতে মোটা এবং সবচেয়ে বেশি জার্মানেশন যোগ্য এই মুহূর্তে এই কাটিংগুলো। আপনারা জানেন আমেরিকান গুয়াতেমালা ঘাসটা ধাপে ধাপে কিন্তু কাটিংগুলো চিকন হয়ে যায়, কিন্তু প্রথম ধাপের কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। সেক্ষেত্রে আমার এখন প্রথম ধাপের কাটিং বিক্রি চলছে। দেখতেই পাচ্ছেন ঝাড়ে একটু ঘাস কম, আবার মোটা মোটা, তার মানে এখন প্রথম ধাপের কাটিং দর্শক। আর ঝাড় কিন্তু আস্তে আস্তে প্রতি ধাপে ধাপে কাটার পরে আস্তে আস্তে ঝাড়ে চারার পরিমাণ বৃদ্ধি পায়, অনেকগুলো হয়ে থাকে। দেখেন এখানে অনেকগুলো অসংখ্য চারা হয়েছে। কিছুদিন পূর্বে এখান থেকে কেটে নিয়েছিলাম আমি ঘাসগুলো, অসংখ্য চারা গজিয়েছে। আপনারা জানেন হাইব্রিড জাতের ঘাসগুলো কিন্তু ধাপে ধাপে ফলন বাড়তে থাকে দর্শক। আর দেখেন কি সুন্দর আমি ঘাসগুলা কেটে আমি এখানে রেখেছি। এই ঘাসগুলাকে কাটিং করে আমি দেবো। আমি অর্ডার নিয়েছি কিছু, সে অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে মাঠে এসে সরাসরি জমিতে ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি দর্শক আপনাদের। আর দেখেন কাটিং এবং ঘাসের চাই কত সুন্দর ফলন হয়েছে, আর অনেক মোটা মোটা কাটিং দর্শক। চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার যেখান থেকেই হন না কেন আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সকলকে ধন্যবাদ দর্শক।